আজকে সকালে গাছের পাতাগুলো আমি পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। অনেক দিন হলো গাছের পাতাগুলো ধোয়া হয় না। আমি প্রতি মাসে একবার হলেও গাছের পাতাগুলো এভাবে পানি দিয়ে ধুয়ে দিই। গাছ যেহেতু বারান্দায় থাকে, অনেক ময়লা হয় পাতাতে, সেই পাতাগুলো তো আর মুছে পরিষ্কার করা সম্ভব হয় না, তাই এইভাবে গাছের পাতাগুলো ধুয়ে ফেলি। আর এতে করে না বারান্দাটাও খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপরে গোসল করে চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে আমি একটু অন্যভাবে রান্না করব রুই মাছ। আজকে রুই মাছ রান্না করব সর্ষে দিয়ে। রুই মাছ না আলু বা পটল বা বিভিন্ন সবজি দিয়ে খাওয়া হয়, কিন্তু এই সর্ষে দিয়ে রুই মাছ রান্না করলে না খুব মজা হয়। আর প্রতিদিন ওই একই ধরনের হয় তেলের উপর, না হয় হচ্ছে টমেটো আলু দিয়ে, না হয় পটল আলু দিয়ে, এইভাবে রান্না করেছি। কিন্তু সবসময় একই রকম রান্না খেতে তো আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু রান্না করে ফেলি সর্ষে দিয়ে। আর এই সর্ষে দিয়ে মাছ রান্না করতে গেলে প্রথমে আমি রুই মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। এইখানে কিন্তু খুব কড়াভাবে ভাজবো না, খুবই হালকাভাবে ভেজে নেব। আমি মাছ ভাজতে দিয়ে এই পাশে টমেটো কুচি করে পেস্ট করে নিয়েছি, আর সর্ষে আর কাঁচামরিচ আগেই আমি পেস্ট করে রেখেছি। আর আমি এই রান্নাটা না সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে রান্না করব। রুই মাছ যেহেতু সর্ষে দিয়ে রান্না করছি, তাই আমি সম্পূর্ণ সর্ষের তেল দিয়েই রান্না করব। আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। এইখানে কাটা পেঁয়াজ দিয়ে রান্না করা যায়, তবে আমি মনে করি এখানে কাটা পেঁয়াজ না দেওয়াই ভালো, কারণ রান্নাটা খুব ঝটপট হয়। আর কাটা পেঁয়াজ দিলে হয় কি, পেঁয়াজটা আর গলবে না, আস্তে আস্তে থেকে যাবে, দেখতে আর ভালো লাগবে না। আর এইখানে আমি মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া আর হলুদ। আর এই যে আমি সরিষার পেস্টটা দিয়ে দিলাম। এইখানে না অনেকে পোস্ত বাটা দেয়, তবে আমার কাছে পোস্ত দানাটা ভালো লাগে না, এর জন্যে শুধু সরিষার পেস্ট দিয়েই আমি রান্না করেছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ফুটে উঠলে এর মধ্যে মাছ দিয়ে দিলাম। এই সর্ষে রুই কিন্তু পোলাওয়ের সাথেও খেতে অনেক মজা লাগে। আমরা তো সাধারণত মেহমান আসলে দেখা যায় যে টমেটো দিয়ে তেলের উপরে আমরা রান্না করে থাকি, কিন্তু এইভাবে রান্না করে দিলে না মানে খেতে যে এত মজা হবে, পোলাওর সাথে কিন্তু অসাধারণ এক কথায়। আর এই সর্ষে রুই কিন্তু ঝটপট রান্না হয়ে যায়। এই সর্ষে রুইটা না এত মজা হয়েছিল কি বলবো আর, মানে খেয়ে মনেই হচ্ছিল না যে রুই মাছ দিয়েই এই সর্ষে রুইটা রান্না করেছি। আর মাঝে মাঝে কিন্তু একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। সত্যি আমার কাছে এত ভালো লেগেছিল না, আর আমার হাজব্যান্ডও বলেছিল বাহ বেশ ভালোই লাগলো কিন্তু এই সর্ষে রুই খেতে। আসলেই অনেক মজা হয়েছিল এই সর্ষে রুই খেতে। আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো।